33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার। 99 হওয়ার পর 34তম বারে পড়বেন, মানে 34তম বার মানে আল্লাহু আকবার 33 বার বলার পর 34তম, আর 3 33 99 হওয়ার পর 100তম বারে পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা যদি কেউ পড়ে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই 100 বার হওয়ার পর গুফিরাত খাতায়া ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহরি, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ হলেও তার গুনাহ আল্লাহ মাফ করে। আরেকটা পড়েন আমার সাথে, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, বাস একটুকুই, 100 বার। কয়বার? এটা যদি 100 বার পড়েন, আল্লাহ নবী বলেন এটা পড়লেও সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ যদি হয় তার গুনাহ আল্লাহ মাফ করে দেয়। আর আয়াতুল কুরসি পড়বেন, বুলুগুল মারাম 97 নাম্বার হাদিস।